এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
রাতের অন্ধকারকে কাজে লাগিয়ে বাংলাদেশে গরু পাচারের ছক ভেস্তে দিল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে আগেই সতর্ক ছিল বাংলাদেশ সীমান্ত সংলগ্ন দেওয়ানগঞ্জ ফাঁড়ির পুলিশ। সেই মতো হেমকুমারী সীমান্ত এলাকায় ওত পেতেই নজরদারি চালানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গভীর রাতে গরু পাচারের চেষ্টা চলছিল। গরুসহ জাহিদুল হক সরকার নামে ওই এলাকারই বাসিন্দা এক পাচারকারীকে গ্রেফতার করে। ধৃতের কাছ থেকে দুটি গরু উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, দীর্ঘদিন ধরেই এই সীমান্ত পথ ব্যবহার করে গরু পাচারের চেষ্টা চলছিল। তবে পুলিশি তৎপরতায় এদিন সেই পরিকল্পনা ব্যর্থ হয়। ঘটনার পর ধৃত পাচারকারীকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। পাচারের সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। উদ্ধার হওয়া দুটি গরু পুলিশি হেফাজতেই রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতকে আজ কোচবিহার মেখলিগঞ্জ আদালতে তোলা হবে। সীমান্ত এলাকায় যাতে এ ধরনের বেআইনি কার্যকলাপ বন্ধ করা যায়, সেজন্য নজরদারি আরও বাড়ানো হবে বলেই জানিয়েছে পুলিশ প্রশাসন।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।